আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, সামনে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। হাতে আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, কয়েকটা দিন পরেই তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে আমার রেজাল্টটা কী হবে। যেহেতু একটা শিক্ষার্থী দশটা বছর অপেক্ষা করে, অপেক্ষা করার পর এসএসসি পরীক্ষা দেয় যেন তার পরীক্ষার একটা ভালো রেজাল্ট সে করতে পারে এবং ভালো একটা কলেজে ভর্তি হতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুখবর দেবো। তো সুখবরগুলো কী কী, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু জানতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তাদেরও লিস্ট রয়েছে, যারা পাশ করছে তাদেরও কিন্তু এখানে লিস্টটা রয়েছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে ফেল রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে গণিত একটা রয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্র একটা রয়েছে, কয়েকটা বিষয় কয়েকটা বিষয় শিক্ষার্থীরা একটু বেশি ফেল করছে। তবে যদি মনে হয় যে না এই সাবজেক্টগুলো আমার পাশ হওয়ার সম্ভাবনা ছিল, সেক্ষেত্রে তোমরা বোর্ডে আবেদন করতে পারো। যেহেতু সামনে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে, সেক্ষেত্রে এখন ইউটিউবের মধ্যে অনেক ধরনের তথ্য ছড়িয়ে পড়তেছে। অনেকে বলতেছে যে পাশের হারটা অনেক বেড়ে যাবে, আবার অনেকে বলতেছে পাশের হার কমবে। বিষয়টা হচ্ছে দেখো, যারা বলতেছে পাশের হার বৃদ্ধি পাবে তাদেরটাও সঠিক, যারা বলতেছে পাশের হার কমবে তাদেরটাও সঠিক, কারণ তারা তাদের বিগত সাল হয়তো বিবেচনা করে তোমাদেরকে একটা ধারণা দিয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি চব্বিশ পরীক্ষার্থীদের পাশের হার কমবে নাকি বাড়বে সেটা কিন্তু এখন বলা কোনোভাবেই সম্ভব নয়। তবে বিষয়টা হচ্ছে যে কিছু কিছু বোর্ডের পাশের হারটা বাড়বে এবং কিছু কিছু বোর্ডের পাশের হারটা কমবে, এটা কিন্তু স্বাভাবিক। তো যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে, এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ অর্থাৎ খসড়া নোটিশ কিন্তু প্রকাশিত করছে, চাইলে তোমরা নোটিশটা দেখে নিতে পারো। তাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফোর পয়েন্টের উপরে থাকবে, অর্থাৎ ফোর পয়েন্টের উপর যাদের রেজাল্টটা থাকবে, তোমরা কিন্তু সরকারি বেসরকারি ভালো কলেজে ভর্তির জন্য চান্স পাবে বা আবেদন করার কিন্তু তোমরা সুযোগ পাচ্ছ। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক ধরনের অনেক ধরনের বৃত্তি টাকা কিন্তু তোমরা পাবা। তোমাদের যাদের রেজাল্টটা ফোর পয়েন্ট বা এ প্লাস থাকবে, তোমরা কিন্তু অনেক ধরনের উপবৃত্তি টাকা কিন্তু পাবা। এই যে সুখবরগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের জন্য থাকতেছে চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের। তো বিষয়টা হচ্ছে যে সামনে যেহেতু তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কারণে যেটা হবার সেটা কিন্তু হয়ে গেছে। এখন শুধুমাত্র তোমাদের রেজাল্ট প্রকাশের অপেক্ষা, অর্থাৎ বারো তারিখ আসা মাত্র তোমাদের রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।